বঙ্গবন্ধু ছাড়া কি আসলে একাত্তরকে ভাবা যায়?
না, বঙ্গবন্ধুকে ছাড়া তো একাত্তর না। অন্যরা শুনেন, প্রিন্সিপাল ভার্ব আর অক্সিলারি ভার্ব আমরা পড়ছি না ইংলিশে। বঙ্গবন্ধু হলেন প্রিন্সিপাল ভার্ব, আর অন্যরা হলো, অন্যরা সব অন্য পার্টি বলে এরা সব অক্সিলারি ভার্ব। এই হলো মানে বঙ্গবন্ধু। বঙ্গবন্ধু ছাড়া একাত্তর স্বাধীনতা ইম্পসিবল, ইম্পসিবল। তাজউদ্দিন সাহেবরা আসে, এনাদের কথাও বলা উচিত। বঙ্গবন্ধুর নামেই তো ওরা পুরাটা একাত্তরে ইয়ে করছে। হ্যাঁ, তাজউদ্দিন সাহেবকে আরও ইয়ে দেওয়া উচিত ছিল, হ্যাঁ, সেটা হয়নি আমি মনে করি।
প্রজন্মের উদ্দেশ্যে কি বলবেন? আপনার জায়গা থেকে যদি কোনো পরামর্শ ব্যাপার থাকে।
শুনেন, এই যে নতুন প্রজন্ম যারা, এরা ঘুরে দাঁড়াবে, একাত্তরের দিকে তারা আসবেই, এটা আমি বিশ্বাস করি। আমি বিশ্বাস করি মুক্তিযুদ্ধের চেতনাতেই ওরা উদ্বুদ্ধ হবে। আমরা মুক্তিযুদ্ধের চেতনা বলতে যা বোঝাই, ধর্ম নিরপেক্ষতা, অর্থাৎ সবাই ধর্ম যার যার যে যে পালন করবে, ধর্ম সবাই যার যার যে যে পালন করবে, এক ছাতার নিচে আমরা বাস করব, এটাই আমাদের ধর্ম নিরপেক্ষতা। কেউ কেউ যদি বলে যে ধর্ম নিরপেক্ষতা মানে হইল ধর্মহীনতা, না, ধর্মহীনতা না, আমরা আমাদের ধর্ম পালন করব এবং আমার বিশ্বাস এটাতেই ফিরে আসবে। বাংলাদেশি জাতীয়তাবাদে যাবে না, এটা থাকবে না, আমাদের দিকেই ফিরে আসবে, এটাই সত্য। এখানে আসতে তারা বাধ্য, এটাই বাংলাদেশ।
আচ্ছা,
এই আর জয় বাংলা স্লোগানটা কথাও আমি বলবো।
জি।
জয় বাংলা স্লোগান দেখেন, আমরা তো ছাত্র ইউনিয়ন করতাম, আমরা তো সমাজতন্ত্র সর্বা করব, আমরা দিতাম সর্বহারার স্লোগান, জয় সর্বহারা। তো স্বাধীনতা সংগ্রামের সময়ে আপনার মুক্তিযোদ্ধারা জয় বাংলা বলে গুলিবিদ্ধ হয়েছে, প্রাণ দিছে তারা।
সুতরাং জয় বাংলাটা তখন আর আওয়ামী লীগের স্লোগান না, এটা সকল বাঙালির স্লোগান হয়ে গেল একাত্তরে। সুতরাং এই জয় বাংলা স্লোগান আমরাও সবাই দিলাম। তাই জয় বাংলা স্লোগান আজকেও আমি দেব। আমি যতদিন বেঁচে থাকবো আমি জয় বাংলাই বলবো।